আজকে আপনাদের সাথে সিদ্ধ করে নেওয়া আলু দিয়ে একটা মজার recipe শেয়ার করব। তো তার জন্য প্রথমে আমি ৫টার মতো সিদ্ধ করে নেওয়া আলু নিয়ে নিচ্ছি। তো এখন আলুগুলোকে খুব ভালো মতো একটু ম্যাশ করে নিতে হবে। তো ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে কাঁটা চামচ দিয়ে এরকম একটু ছড়িয়ে দিচ্ছি। আর তারপর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা এটা স্বাদ অনুযায়ী দিতে পারেন, ঝাল যতটা পরিমাণে খান ততটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এই রেসিপিতে পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু অনেক বেশি মজার হয়। সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এগুলো স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিব মরিচের গুঁড়া। এখন এখানে দিব হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব একটা সিদ্ধ ডিম। ডিমটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে এরকমভাবে গ্রেট করে তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটাকে ছুরি দিয়ে কুচি করেও দিয়ে দিতে পারেন। ডিম দিলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো এখন আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এই নাস্তাটা কিন্তু আপনারা ইফতারের জন্য রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো এটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এরকমটা হয়েছে। তো এখন এখান থেকে আমি অল্প একটু পরিমাণে ডো নিয়ে নিচ্ছি হাতের মধ্যে, আর তারপর হাতের মধ্যে এটাকে গোল করে তারপর একটু লম্বাটে শেপ দিয়ে নিব। ইফতারের জন্য যদি ইউনিক কিছু চান তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো এরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো এখন চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। তার জন্য একটা বড় সাইজের বোলের মধ্যে আমি নিয়ে নেব হাফ কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে লবণ, আর সাথে আমি কিছুটা পরিমাণে কালো জিরাও দিয়ে দিয়েছিলাম, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর তারপর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এখন এখানের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। পরোটার জন্য আমরা যেরকমভাবে ডো তৈরি করি এই ডোটাও ঠিক সেমভাবে বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদম রেডি। কিছুটা পরিমাণে তেল দিয়ে এটাকে খুব ভালো মতো মথে নিয়েছি। তো এখন এটাকে আমি একটা বড় সাইজের বোর্ডের মধ্যে নিয়ে উপরে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি, আর তারপর পাতলা করে একটা বড় রুটি বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু অনেকটা বেশি বড় হয়েছে। আপনারা চাইলে কিন্তু ভাগ করে তারপরে বানিয়ে নিতে পারেন, তবে আমি একসাথে অনেক বড় করে বানিয়ে নিয়েছি। আর এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিচ্ছি, আর তারপর এটা দিয়ে এরকম গোল গোল করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো ধরনের কুকি কাটার দিয়েও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে বয়মের মুখা দিয়েও কিন্তু এই কাজটা করা যাবে। তো এখন এক্সট্রা যেগুলো আছে ওগুলোকে উঠিয়ে নিচ্ছি, ওগুলো দিয়ে আরেকটা রুটি হবে। তো দেখতে পাচ্ছেন এখন একটা একটা করে তুলে আমরা যেই বলগুলো বানিয়েছিলাম, লম্বা লম্বা করে বানিয়েছিলাম, তো ওইগুলোর মধ্যে এটাকে এরকম কোট করে নিব। আসলে এই ব্যাপারটা আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব সহজেই কিন্তু এই কাজটা করে নেওয়া যায়।
তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সহজেই কাজটা করে নেওয়া যায়। তো এরকম করে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেলটা যখন একদম হালকা গরম হবে তখন একটা একটা করে এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে, কারণ যখন তেলটা বেশি গরম হয়ে যাবে তখন কিন্তু এগুলো দিলে নাস্তাগুলো আর ক্রিস্পি হবে না।
তো দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে দেওয়ার পর এখন এগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। এখানের মধ্যে একটা ভুল হয়েছে, আলুর যে পুরটা ছিল ওইখানে ময়দা বা কর্নফ্লাওয়ার দেওয়া উচিত ছিল, তাহলে কিন্তু আলুটা আর বের হয়ে যেত না। ইউটিউব দেখে এটা বানিয়েছিলাম, যার video দেখেছিলাম সে কিন্তু ময়দা বা কর্নফ্লাওয়ার এটার মধ্যে অ্যাড করেছে, কিন্তু তা বলেনি। আপনারা কিন্তু আমার মতো এই ভুলটা করবেন না, অবশ্যই এটার মধ্যে কর্নফ্লাওয়ার বা ময়দা অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু রেজাল্ট খুব বেশি ভালো আসবে। ভিডিওটি ছিল এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।